আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে স্বামীর বিরুদ্ধে অভিযোগ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। জনৈক নারী কাঁদতে কাঁদতে আলী রাদিয়াল্লাহু আনহুর দরবারে এলো। আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে অভিযোগ করল, আমিরুল মুমিনিন, আমার স্বামী আমার বাদীর সাথে আমার অনুমতি ছাড়াই শারীরিক সম্পর্ক করেছে। আলী রাদিয়াল্লাহু আনহু তার স্বামীকে জিজ্ঞেস করলেন, এ ব্যাপারে তোমার কি বক্তব্য? সে বলল, আমিরুল মুমিনিন, আমি তো তার অনুমতি নিয়েই করেছি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু ওই নারীকে বললেন, তুমি সত্য কথা বলো, যদি তোমার কথা সত্য হয় তাহলে তোমার স্বামীকে রজমের নির্দেশ দেব, আর যদি তুমি মিথ্যা বলো তাহলে তোমাকে অপবাদের শাস্তি দেব। এই কথা শুনে মহিলা চুপ করে রইল। এরই মধ্যে নামাজের সময় হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহুর বিচার অসম্পূর্ণ রেখে মসজিদে চলে গেলেন। ওইদিকে ওই মহিলা চিন্তা করতে লাগলো, স্বামীকে রজমের শাস্তি দেওয়ার আর আমাদেরকে মিথ্যা অপবাদের শাস্তি দেওয়ার এর কোনোটি তো আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। অবশেষে আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে ফিরে আসার পূর্বেই সে পালিয়ে গেল। আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ থেকে ফিরে এসে যখন তাকে দেখলেন না, তখন তার ব্যাপারে আর কাউকে কিছু জিজ্ঞেস করলেন না। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।